দুনিয়ার সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা চিৎকার দিয়া বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না, মানুষ আবার এত সুন্দর হয় কি করে? ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা হুকুমের তৈরি, এটা কুদরতে হাতের তৈরি। এই জন্য মানুষই সবচেয়ে সুন্দর। ওর জীবনে শূন্যতা থাকে কোত্থেকে? আমাকে বুঝান, যুক্তি দিয়া বুঝান। এইখানেই তো শেষ না। যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, মানুষের মতো সুন্দর আকৃতি বা গঠন আল্লাহ কাউকে দেন নাই, না ফেরেশতা না কোনো সৃষ্টি। যদিও মানুষ প্রশংসা করে পরীর মতো সুন্দর, কিন্তু পরী তো কোনোদিন কেউ দেখে নাই, ঠিক না? দেখছে নাকি? আরেকটা যুক্তি, পরী যদি সুন্দরী হইতো তাহলে কালোরে কেন ধরতো? ও যদি সুন্দরী হইতো তাহলে কালোকে তো ধরার কথা ছিল না, ঠিক না? ও সবচেয়ে সুন্দরকে চায় ধরতো, ঠিক না? হ্যাঁ, কিন্তু ও কালোকে ধরে কেন? বোঝা গেল ও কালোর চেয়েও কালো, এই জন্য কালো ওর চোখের সামনে গোলাপ, এই জন্য ও কালোকে ধরছে। আর হবে না কেন? আল্লাহই তো বলতেছে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ, তোর চেয়ে আমি গঠন সুন্দর কাউকে দেই নাই। যদি আমি এরকম গণাইতে থাকি তাহলে মনে হয় রাত পার হয়ে যাবে, কিন্তু আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি। ওই মানুষের জীবনে তো শূন্যতা থাকার কথা না। আরেকটা দেখাই, আল্লাহ যার রব, আল্লাহ যার, আল্লাহ যার, আরে বলেন না, রব বললে গুনাহ হবে না, 20 নেকি পাওয়া যাবে, 20 নেকি। আল্লাহ যার, আল্লাহ যার রব। আর যেই রব বান্দাকে সম্বোধন করছেন ইবাদি বইলা, ইবাদি কি বইলা? ইবাদি, ইয়া ইবাদি। আরবির সাথে সম্পর্ক নাই তো, এই জন্য আরবি জিনিস আমরা বুঝি না। আমাদের সম্পর্ক তো ইংরাজির সাথে, এই জন্য ইংলিশ বললে আল্লাহ মনে হয় আমরা বুঝতাম, ঠিক না? আরবি বলছেন তো আল্লাহ, এই জন্য বুঝি না। যেটার ভিতরে কত শ্বাস সমুদ্রের চেয়েও হয় কিনারাবিহীন মমতা ঢুকানো আছে। মমতা, আবার মমতাজ মনে করেন না, মমতা বোঝেন, মায়া বোঝেন, মমতা বোঝেন, স্নেহ বোঝেন।
কতটুকু যেন ঢুকানো আছে এটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। যার রব আল্লাহ হয়, কে কে আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে। কয় নেকি বলেন না কে? ভালো মতে বলেন। আল্লাহ বলি না দেখি তো এই দুরবস্থা আজকে, কথা অন্যদিকে চলে যাবে। শূন্যতা তো এই জন্যই, যাদের সবচেয়ে বেশি আল্লাহ বলা দরকার ছিল ওরাই আল্লাহ বলে না। এই মজমা একজনও নাই, ডেলি 200 বার আল্লাহ বলে, 200 বার, একজনও এখানে নাই। কিন্তু পীরের মুরিদও আছে, এক যুবক নাই ডেলি 10 বার আল্লাহ বলে, 10 বার। অথচ সাতক্ষীরা মাতায়া, মাতানো বোঝেন? সাতক্ষীরা ফাটায়া চলে সারাদিন। কি দিয়া? আরে বলো না কি দিয়া? যুবকের যৌবন দিয়া ফাটায়া চলে, ঠিক না? দেখলাম তো যাইতে যাইতে আসতে আসতে মোটর সাইকেলের রাস্তা কিভাবে ফাটাইতেছে। একা থাকলে বাপ একরকম, বন্ধু থাকলে আরেক রকম, পিছে চার্জার থাকলে আরেক রকম। চার্জার চিনুন? অথচ 10 বার আল্লাহ বলে না। বলুক এক যুবক হাত উঠে, আমি ডেলি মনের থেকে 10 বার আল্লাহ বলি। তো যাদের রবকে কে? আরে শুধু আল্লাহ না, যাদের রব শুধু আল্লাহ না, যাদের রব হলো রহমান, যাদের রব হইল রহিম, যাদের রব হইল মালিক, যাদের রব হইল কুদ্দুস, যাদের রব হইল সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু, যাদের রব হলো 99 পদের মালিক আল্লাহ। ওদের জীবনে আবার শূন্যতা থাকবে কেন? শূন্যতা থাকুক থাকুক, ওদের জীবনে থাকুক যারা আল্লাহকে রব বলে না, ওদের জীবনে থাকুক যাদের রব আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ, ওদের জীবনে আবার শূন্যতা থাকে কি করে?
ওদের জীবনে শূন্যতা থাকে কি করে? মানবে না তো সাতক্ষীরার ওলামা, নাইলে বলেই দিই মানুক আর না মানুক, বলে দিব। ওদের জীবনে শূন্যতা থাকে কি করে? যাদের রসুল বলে, যাদের নবী বলে, আন্তা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, শুরুতে আপনি শেষে আমি। যার শুরুতে রব্বে করিম থাকে, যার শেষে নবী রহিম থাকে, তার জীবনে আবার শূন্যতা আসে তো আসে কি করে? তো বুঝাইতেছিলাম জীবনটা কিন্তু সবারই শূন্যতায় ভরা, কিন্তু কেন যে ভরা? যুক্তি দিতেছিলাম এদের জীবনে শূন্যতা হবে তো হবে কি করে। কয়েকটা দেখাইতে দেখাইতে এই পর্যন্ত পড়ছিলাম মনে হয় যে সৃষ্টির ভিতরে যাকে আল্লাহ গঠনের দিক দিয়ে সবচেয়ে সৌন্দর্য দিলেন, ওদের জীবনে শূন্যতা থাকে কি করে? যাদের ব্যাপারে আল্লাহ বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, যাদের হাতে সারা দুনিয়াটা আল্লাহ উঠায়া দেন সমগ্র ভান্ডার সহ, ওদের জীবনে শূন্যতা থাকে তো থাকে কি করে? আমাকে ওলামা বুঝাক, আপনারা বুঝান, জেনারেল শিক্ষিত আমাকে বুঝাক যে ওদের জীবনে শূন্যতা থাকে কি করে? যাদেরকে জমিনের সমস্ত ভান্ডার সহ জমিন হাতে উঠায় দিছেন। কোরআন পড়তেছি হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, হাদিস দিতেছি আর দুনিয়া খুলিকনা লাকুম, যাদেরকে সম্বোধন করে বলতেছে দুনিয়া তোমাদের জন্য অস্তিত্বমান, দুনিয়ার সবকিছু তোমাদের জন্য। ওদের জীবনে শূন্যতা থাকে তো তাকে কি করে? যাদেরকে শুধু দুনিয়া দিলেন না, ফেরেশতা তো বলছিলেন আল্লাহকে অভিমত চাওয়ার কারণে, যখন অভিমত চাইলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি বানাইতে চাই, তো ফেরেশতাদের অভিমত ছিল আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? ফিতনার ফাসাদ করবে, ফাসাদ, 24 ঘন্টা ফাসাদ, 10 বার আল্লাহ বলে না, 10 বার। এক যুবক নাই এই কি রাগ হয়ে গেল বুড়ারা মনে হয়, মা বোনরা শুনলে তো আরো রাগ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, সত্য তো এটাই। যৌবন শেষ হইতে দেরি, তোমার বেলু শেষ হইতে দেরি হবে না। রূপসীর রূপ শেষ হইতে দেরি, বেলু দেরি শেষ হইতে দেরি হবে না। বিদায় আসেন, কথা লম্বা না করে আজকে চিন্তা করি আল্লাহর কাছে পজিশন কতটুকু।
আল্লাহ আমাকে চিনে কিনা, সারা দুনিয়া চিনে তাতে কি আসে যায়, আল্লাহ চিনে কিনা। আল্লাহ যাকে চিনবে, আল্লাহর কাছে যে পজিশন পাবে, অবস্থান পাবে, পরিচয় পাবে, পরিচিতি পাবে। হায় বেলাল, যার বাড়ি যতবার দেখছি ততবারই চোখে পানি আসছে। আমি তো এই পর্যন্ত 6 বার দেখছি, আরো মন চায় উড়া যাই ওইখানে, গেলেই চোখে পানি আসে, ভিতরে একটা বাবার চিৎকার আসে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়, বেলাল তুমি কোথায়, দুনিয়া কোথায়। কেমন কেমন পজিশন আল্লাহর কাছে। হ্যাঁ, জমিনে হাঁটে জান্নাতে পদধ্বনি হয়। ওলামারা মানবে কি মানবে না জানি না, আমি আমার ভঙ্গিতে বলি, বেলাল মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝাইতে চাইছেন আপনি কোথায় ঘুরতেছেন দুনিয়ার কেউ জানে না। যেই ঘর থেকে গেছেন ওই ঘরালারও জানে না, দুনিয়ার কেউ জানে না। আপনি ভাবছেন সবাইকে ফাঁকি দিবেন, দিছেন ফাঁকি আবু বকরকে, হইতে পারে ওমরকে, ওসমানকে, আলীকে, দুনিয়াবাসীকে, কিন্তু আমি কালো হইলে কি হবে, আমাকে ফাঁকি দেওয়া চলবে না। আমি তো আপনার আগে আগেই জান্নাতে চলবো, আপনার আগে আগেই আমি চলবো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এটার নাম হলো পজিশন। মদিনার থেকে দূরে যাইতে দেরি, আজ পর্যন্ত কয়জন রে আল্লাহ রসুল ডাইকা মদিনায় নিয়ে গেছে? শুনি তো নাই। গোস কুতুব তো দুনিয়ার থেকে কম যান নাই, কাউকে তো ডাইকা নিয়ে যান নাই, হয়তো দেখা দিছেন মানি, কিন্তু ডাইকা তো নিয়ে যান নাই। বেলাল মদিনা ছাড়তে দেরি, চতুর্থ মাসে স্বপ্নে যায় ডাইকা আনতে দেরি করেন নাই। মা বালুকায়া বেলাল আল্লাহ তাজুরুনা, কি হইল, আমাদের সাক্ষাতে কেন আসো না? আজকে কবর সিরিয়ার রাজধানী দামেশকে, কিয়ামতের দিন উঠবে তো আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে। ইয়াখরুজু তাহতা কাদামি, আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে, উঠেই আজান দিবে, সারা দুনিয়া কিয়ামতের মাঠে যাবে পায়ে হাইটা উলঙ্গ, বেলাল যাবে লাল উটের উপরে চড়ে। কিয়ামতের দিন আল্লাহ বেলালকে ডাকবে আর বলবে, বেলাল তোকে বাঙ্গায়া দুনিয়ার মানুষ বহুত খাইছে। মাঝে মাঝে আমরা দেখি না বেলালি আজান, ঠিক না? কি আপনারাও তো শোনেন না, শোনেন না? হ্যাঁ, আল্লাহ কিয়ামতের দিন ডাকবে আর বলবে, আদ্দিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দে, দুনিয়া শুনুক তোর আজানের সুর কিরকম। বাস্তব বেলালি আজান কি এটা দুনিয়া শুনুক, আমি চাই দুনিয়াকে শোনাই। আল্লাহ রসুলের বোরাক আনবে, সমস্ত চক্ষু উল্টা থাকবে, জিবরিল পর্যন্ত আশা রাখবে আমাকে ডাকে কিনা, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে ডাকে কিনা। আল্লাহ কাউকে ডাকবে না, আল্লাহ তো ডাকবে আইনা বেলাল, বেলাল তুমি কোথায়? খুদ ওয়া সুক ইলাল জান্নাহ, রশি দড়ো আর জান্নাতের দিকে টানতে থাকো। এটার নাম পজিশন।
হায় যুবক, কিসের পিছে পড়ে আছো? চোখে তো আল্লাহ আঙ্গুল দিয়া দেখায়, এক মাসের কিছু বেশি হইলে হইতে পারে। যুবকরা তো আমার চেয়ে ভালো জানে, এক মাস আগেই তো এক সেলিব্রিটি আত্মহত্যা করলো, ঠিক না? তোমাদের মোবাইলও মনে হয় আর ছবি আছে, ঠিক না? না নাই? নায়িকা এক মাস আগেই তো আত্মহত্যা করলো না, করলো না? হ্যাঁ, এক মাস আগে আত্মহত্যা করলো। এটার নাম সেলিব্রিটি, এটার নাম সবকিছু থাকা সত্ত্বেও নিজের পিস্তল নিজের মাথায়। হায় হায় হায়, আমি দুনিয়ার বড় বড় সেলিব্রিটি চিনি। লস এঞ্জেলিসে সেলিব্রিটিদের নাম পিতলে লেখা জমিনের ভিতরে খোদাই করা আছে, জমিনের ভিতরে রাখা আছে। লস এঞ্জেলিসে এক জায়গায় আমেরিকান যত সেলিব্রিটি, আমি একটা একটা করে দেখাইতে পারবো কয়জন আত্মহত্যায় মরছে। শুধু একজনের নাম দেওয়ালে আছে, মোহাম্মদ আলী কেলে। ওরটা মাটিতে লাগাইতে চাইছিল, ও বলছে নো, আমারটা মাটিতে চলবে না। বলছে কেন? বলছে আমি মোহাম্মদ, মোহাম্মদ মাটিতে গাড়া চলে না। সে আমেরিকান প্রশাসনকে বাধ্য করছে, ওনারটা দেওয়ালে লাগানো আছে, দেওয়াল। আমাকে তো চিনাইতে হবে না, আসো না, চলো আজকে তওবা করি। করবা? হ্যাঁ, সবাই রাজি? রাজি? কে কে রাজি দেখি? তাইলে তওবা করেই ফেলি। আল্লাহ কিন্তু প্রথম আকাশে তওবার জন্য ডাকতেছে। দুই হাত উঠায় বলি, মালিক ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আমরা তওবা করলাম, আমাদের অতীতটাকে মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। অন্তরালের মা বোনদেরকে বলবো আজকে তওবা করেন, নামাও নামাও নামাও। আর আজকের থেকে ভাবতে শুরু করো, চিন্তা করতে শুরু করো যে আল্লাহর কাছে পজিশন কি করে অর্জন করতে পারি। এই উম্মতের জন্য বেশি পরিশ্রম না, এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। যদি খাটাইতে চাইতেন তাহলে আমাদেরকে হাজার বছর বয়স দিতেন। প্রিয় পাত্রকে বেশি খাটাইতে চায় না। হ্যাঁ হ্যাঁ, বাপ যদি সবল হয় তো বাচ্চাকে বোঝা উঠাইতে দেয় না, তুই রাখ আমি উঠামো, তুই বাচ্চা মানুষ। আল্লাহ এই উম্মতকে ভালোবাসে, এই জন্য 60-70 বছর বয়স দিয়েছেন, বেশি খাটাইতে চান। আবার 60-70 বছর দিয়া ভাবছেন বেশি দিয়া ফেললাম মনে হয়, তো দুই পর্বে আবার কমায়া দিয়েছেন, কনসিডার করছেন। 15 বছর পর্যন্ত মাপ নিষ্পাপ থাকে, যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হয় নিষ্পাপ। আর 24 ঘন্টায় যতক্ষণ ঘুমায় ততক্ষণ কলম উঠায় ফেরেশতা বসে থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখে না। এই উম্মতকে বেশি খাটাইতে চায় না। এই উম্মতের জন্য আল্লাহ বড় মেহেরবান।
বড় দয়ালু। কতটুকু ভালোবাসে এটা বর্ণনা দেওয়ার সময়ও নাই, আর বর্ণনা দিয়ে বোঝানো যাবে না যে কতটুকু ভালোবাসে। একটা শুধু বলি, সারা দুনিয়ার মাদের মমতা যদি এক জায়গায় করা হয়, সারা দুনিয়ার মাদের মমতা, যেই দিন থেকে মা দুনিয়াতে অস্তিত্ব নিছে আর যেই দিন থেকে মা দুনিয়ার থেকে বিলুপ্ত হবে, সব মাদের মমতা যদি এক করা হয়, আল্লাহ বলে এক বান্দাকে আমি এর চেয়েও 70 গুণ বেশি।